আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা হাজির হয়েছি 30 দিনে কোরআন শিক্ষা কোর্সের 25 নম্বর ক্লাসে। তো গত 24টি ক্লাস আমার এই চ্যানেলে আপলোড দিয়েছি, যদি আপনি দেখে না থাকেন আর যদি দেখতে চান, আমার এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে আপনি এই বাকি ভিডিওগুলো অবশ্যই দেখে নিতে পারেন। দেখেন, আজকে আমরা 25তম ক্লাসে শিখব ইকফায়ে হাকিকির পরিচয়। ইকফা মানে গোপন করা। ইকফার হরফ 15টি, যেমন তা, সা, জিম, দাল, জাল, সা, সিন, শিন, সদ, ব, ত, জ, ফা, কফ, কাফ। সুন্দর করে দেখেন বাংলায় দেওয়া আছে। নুন সাকিন বা তানবিনের বামে ইকফার 15টি হরফের যে কোনো হরফ আসিলে নুন সাকিন বা তানবিনকে নাকের ভিতর লুকাইয়া গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ইকফায়ে হাকিকি বলে। এর আগের ক্লাসে আমরা শিখেছি যে ইজহারের 6 হরফ যদি নুন সাকিন বা তানবিনের পরে আসে তাহলে এটা ইজহার স্পষ্ট করিয়ে পড়তে হয়। এখানে শিখব যে নুন সাকিন ও তানবিনের বামে যদি ইকফার এই যে 15টি হরফ, এই 15টি হরফ অবশ্যই আপনাদের মুখস্থ রাখতে হবে। এই 15টি হরফের যে কোনো একটি যদি নুন সাকিন ও তানবিনের বামে আসে তাহলে অবশ্যই ওই নুন সাকিন এবং তানবিনকে গুন্নাহ করিয়ে পড়িতে হবে। যেমন হামজা নুন জের ইয়, কাফ নুন পেশ কো, তামিম পেশ তুম, ইয় কো তুম, এটাই গুন্না। ইয়া নুন জবর ইয়ান, ত জের তি, কাফ পেশ কু, ইয়ান তিকু, ফা আলিফ নুন জবর ফা, সাদ বা জবর সাব, ফা সাব। দেখেন এরপরে মিম নুন জবর মা, দত পেশ দু, দাল দুই পেশ দুন, মা দু দুন, ওলাম জবর ওয়াল, হামজা নুন পেশ অ, সা খারা জবর সা, ওয়াল উং সা, হামজা নুন জের ইয়, কাফ নুন পেশ কো, তা জবর তা, ইয় কো তা, তা জবর তা, কফিয়া জের কিয়া, আলিফ জবর ইয়া, তাকিয়া, ইয় কো তা তাকিয়া। এরপরে দেখেন ওয়ালাম জের জিল, এরপরে লাম আলিফ দুই জবর লান, জিল্লাং, জ জবর জ, লাম ইয়া জের লি, লাম আলিফ দুই জবর লাম, ওয়ালিলাং, জিল্লাং ওয়ালিলাং। এরপরে দেখেন কফ জবর কও, লাম আলিফ দুই জবর লান, কওলান, সিন জবর সা, দাল ইয়া জের দি, সাদি, দাল আলিফ দুই জবর দান, কওলান সাদিদান, আইন জবর আ, জাইয়া জের জি, আজিজানুন দুই পেশ সুন, আজিজুন, জাল নুন পেশ যুম, জাল নুন পেশ যুন, তা জের তি, কফ আলিফ জবর কা, মিম দুই জের মিন, যুম তিকামিন, আজিজুন যুম তিকামিন। অ জবর তা নুন জবর তাও, ওয়া তাও, সিন জবর সাও, নুন জবর না, ওয়া তাও সাও না, হামজা নুন জবর আন, ফা পেশ ফু, সিন জবর সা, আনফুসা, কাফ মিম পেশ কুম, আনফুসাকুম, ওয়া তানসাউনা আনফুসাকুম। ওয়া জবর মিম আলিফ জবর মা, ওয়া মা, হামজা নুন পেশ অং, সা জের সি, লাম জবর লা, ওয়া মা উনসিলা, মিম নুন জের মিন, কাব বা জবর কাব, লাম জের লি, কাব জবর কা, মিন ক্বাবলিকা, আইন জবর আ, জাল আলিফ জবর জা, আযাবা, আলিফ দুই জবর বান, আযাবা, শিন জবর শা, দাল ইয়া জের দি, দাল আলিফ দুই জবর দান, শাদীদান, আযাবান শাদীদান। তো ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।